Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে যে ব্লগটা আমি পোস্ট করছি, এই ব্লগটা আমার অনেকটা লেটে মানে ছাড়া হচ্ছে, কেন এটা হচ্ছে মনসা পুজোর দিনের ব্লগ। তো আমার কিছু কারণে আর কি সমস্যার কারণে আমি ছাড়তে পারিনি, ব্লগটা রেডি করা হয়নি। আর অন্য ব্লগগুলো আমার যা হোক একটা একটা মানে পরপর চলে এসেছিলো বলে সেই জন্যই আমার সেই ব্লগগুলো আমার দেওয়া হয়েছে। আর এই ব্লগটা আমার পোস্ট করতে আর কি লেট হয়ে গেছে। তো আমরা চলে এসেছি আমার বাপের বাড়িতে। বাপের বাড়িতে হচ্ছে মনসা পুজো। তো তোমাদের আমি আগে দু একটা ব্লগে আমি দেখিয়েছি যে আমার বাপের বাড়িতে আর কি মনসা ঠাকুর আছে, তো মা মনসা, তো আমাদের বাড়িতে পুজো হয়। তো এই বছর দু বছর ধরে আমাদের বাড়িতে সেরকম একটা জোরদার করে যে পুজোটা হয় ওটা হচ্ছে না, কেননা মা অসুস্থ, আর আমি এদিক থেকে গিয়ে কতটা করে পারবো সেই কারণে। আর আমার বাড়িতে অনেক সমস্যা থাকে, তো যেই জন্যে আমি গিয়ে আগে থাকতে যে গিয়ে থেকে আমি সব কিছু করাকম্মা করব সেটা হয়ে ওঠে না। আর এদিক থেকে তারপরে মেয়েরও গিয়ে পরে জ্বর এসেছিলো, মেয়েটাও ভাবলাম যে ও গিয়ে হাতাবিতি করবে। তো এই যে আমার মা দেখো লাঠিটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মা কিছুই করতে পারে না, তো কি করবে সে আগে সব কিছু নিজে একা হাতে করতো, এখন তার মনেও খুব কষ্ট লাগছে যে তার বাড়িতে পুজো, আজকে সে কিছু করতে পারছে না। আর এদিকে ব্রাহ্মণ এসে গেছে। তো এদিকে হচ্ছে আমার দিদির ছেলের বউ আর দিদি ও আছে, ওরা করছে। আর এদিক থেকে আমি আর আমার দিদি ওদিকে যে খিচুড়িগুলো রান্না হবে, তো আমি আর আমার দিদি মিলে দুজনে মিলেই আমরা আর কি খিচুড়িটা করব। তো সেই কারণে ওদিকে আমরা চলে যাব এক্ষুনি। আর এদিকে পুজোটা শুরু হচ্ছে বলে তো আমি ভাবলাম যে এদিক থেকে একটুখানি অল্প করে ক্লিপ নিয়ে নিই, কারণ আমি এর পরে আর ভিডিও হয়তো করতে পারবো না, তো সেই কারণে। আর এদিকে মেয়েটারও জ্বর এসছে যে ও একটু ক্যামেরাটা ধরবে, ও পাচ্ছে না। তো যা হোক, এই কারণে আমাদের অনেক কিছু সমস্যার কারণে অনেক মানে সমস্যার মধ্যে দিয়ে আমার বাপের বাড়ির পুজোগুলো যাচ্ছে, আর আমারও হচ্ছে যাই না। তারপরে তো আবার চলে আসছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে যে আমি কি করব সেটাও আমি বুঝতে পারছি না, কারণ আমারও শরীরটা খুব একটা হচ্ছে ভালো যাচ্ছে না। সেটা তোমাদের ব্লগ দেখে, শর্টস দেখে তোমরা হয়তো বুঝতে পারছো যে আমি এত এত ব্লগ ছাড়তাম, মানে পার ডে ব্লগ পার ডে, তারপরে শর্টস, সেগুলো আমি ঠিকঠাক করে আমি দিতে পারছি না, সেগুলো তোমরা জানোই। আর এই হচ্ছে যাব এবার উপরে গিয়ে এবার দেখি আছে আমি আর আমার দিদি গিয়ে কি করা যায়, কেননা একটু প্রসাদ তো আয়োজন করতে হবে তো খিচুড়ির। তো সেরকম কোনো লোকজন আর কি বলা হয়নি, তো যতটুকু পারি আমরা ততটুকুই করব। তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখানটা দিয়ে দে।
ওম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণুতে সে সূচয় সবিত্তে জগৎ সবিত্তে কর্মদায়িনে।
সমিধায় নমঃ। এটা মোমবাতিটা নিয়ে আয়, ইয়ে ধরাবো না। ওই এতস্মৈ অষ্টবিংশতি সহস্র বিল্লপত্রায় নমঃ। বং এতস্মৈ অষ্টবিংশতি এতৎ সম্প্রদানে সবাহন সপরিবার অন্তস্থ নাগ সহিতে নমঃ। বং এতস্মৈ অষ্টবিংশতি বিল্লপত্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে অষ্টবিংশতি বিল্লপত্রায় নমঃ। এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানে অষ্টনাগ সহিত, অষ্টনাগ সহিত ওং মনসা দেব্যৈ নমঃ। বিষ্ণুরন্তস্য তদ্, বিষ্ণুরন্তস্য তদ্, বিষ্ণুরন্তস্য শ্রাবণে মাসি কর্ক রাশিস্থে ভাস্করে, কর্ক রাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে ত্রয়োদশ্যাং তিথৌ। আচ্ছা।
ওই তো কলা, সুপারি আছে, পানও আছে।
এত সঘৃতং যজ্ঞ সমিত ওং বিষ্ণুবে স্বাহা, সঘৃতং ওং বিষ্ণুবে স্বাহা। ওং বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিব চক্ষুরাততম সাজ্য যজ্ঞ সমিদং ওং শ্রী বিষ্ণুবে স্বাহা। ওং বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিব চক্ষুরাততম। ওং ওম ওং এত ওং এত সঘৃত সাজ্য যজ্ঞ সঘৃত পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিব চক্ষুরাততম। ওং শ্রী বিষ্ণুবে স্বাহা। ওং বিষ্ণু তদো বিষ্ণু পরমং পদং, পরমং পদং।
কাকু, ওখানে এখনো দুটো তিনটে আছে কাকু, দেখো।
আছে দুটো তিনটে। এই একটা আছে।
হ্যাঁ, হ্যাঁ, ওই একটা।
তো যা হোক, আমার তারপর থেকে ব্লগটা আমার আর কন্টিনিউ করা হয়নি, কেননা একটা দুর্ঘটনা ঘটে গেছিলো। দুর্ঘটনা বলছি সেটা তোমাদের সাথে। তো যা হোক, আমরা যখন আর কি সব কিছু গুছিয়ে তড়িঝড়ি করে আমরা রেডি করছিলাম, মা তখন অনেক কষ্ট করে একটু ছাদে গেছিলো, এই ছাদে বলছি দোতলায় গেছিলো আমাদের কাছে। এবার আসার সময় যখন নামতে গেছে, নামতে গিয়ে সিঁড়ির থেকে আবার পড়ে গেছে, পড়ে গিয়ে মার মাথায় লেগেছে, হাতে লেগেছে। তো তোমরা সবাই জানো যে আমার মার কোমরে প্লেট বসানো, মা মানে কোনো রকম পারে না হাঁটতে চলতে সেইভাবে, তাও যে একটা বাড়িতে অনুষ্ঠান, সে না গিয়েও পারছে না।
সকালবেলা চলে এসছে। এই দেখো, বৃষ্টির মধ্যে ভিজে পাতা খাচ্ছে। হ্যাঁ, কই কি হয়েছে?
তো আমি পরের দিন থেকে আমি আবার ব্লগটা শুরু করেছি, তারপরে আমি আর ব্লগ করতে পারিনি।
দেখতে পাচ্ছিস না?
আর সকালবেলা ঘুমতে উঠে যখন রান্নাঘরে এসেছি, দেখি একদম রান্নাঘরের সামনে একদম দেখো একদম আমার ভক্তরা সবাই, মানে হনুমানজি যারা রাম ভক্ত, তো ওরা সবাই চলে এসছে আমার কাছে।
দেখতে পাচ্ছিস না আমাদের?
তো এমন তো ওদেরকে অনেক হচ্ছে জানলা দিয়ে চা করতে গিয়ে খাবার দাবার দিলাম, কেননা খাবার দাবার বলতে সেরকম সকালবেলা রেডি কিছু ছিল না, বিস্কুট ছিল। তা এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো যে ওদের ভেজা দেখে আমার এত কষ্ট লাগছে সে মানে বলার মতন না। তো যাই হোক, ওখান থেকে ওরা রান্নাঘর দিয়ে আমার কাছ থেকে বিস্কুট নিয়ে নিয়ে খেলো, খেয়ে তারপরে আমি রান্নাটা করলাম। রান্না করে স্নান করে আবার আমার গোপুসোনার কাছে চলে এসেছি। গোপুসোনার কাছে এসে আবার পুরো পুজোটা দিয়ে নিলাম। তো আজকের ব্লগটা তোমাদের যতটুকু পেরেছি ততটুকু করার চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও। আর তোমরা সবাই এইভাবে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা না থাকলে হয়তো আজকে আমি এই জায়গাটায় এই যেটুকু পৌঁছিয়েছি এইটুকু হয়তো কখনোই যেতে পারতাম না। আর মানে আমি ভাবিও নি যে আজকে এই জায়গাটায় যাব। তো তোমরা যাই হোক এইভাবে পাশে থেকো। আরও সামনে আমার জন্মাষ্টমীর অনুষ্ঠান হতে যাচ্ছে, তো তোমরা আমার ব্লগগুলো অবশ্যই দেখতে থেকো আর এভাবে পাশে থেকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যতটুকু পারবো সে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব, কেননা তখনও একটা দুর্ঘটনা।
সোনার পুজোটা দেওয়া হয়ে গেছে, এবার যাব রান্নাঘরে রান্না করতে। তো আবার যাবে খেয়ে চলে যাবে, তো সে কারণে একটু তাড়াতাড়ি আর কি পুজোটা করে নিলাম। আর পুজোটা করার পরে এবার রান্না রয়েছে, রান্না সবই রেডি করে থুয়ে এসেছিলাম আসার আগে। কতগুলো জামা কাপড় কাচলাম, তো আর এদিকে পুজোটা দিতে হবে বললো, ভাবলাম যে এক তরকারি ভাত করবো, তাহলে আর বেশি লেট হবে না, রেডি করে গুছিয়ে থুয়ে আর কি এসেছিলাম। এবার যাবো তাড়াতাড়ি করে, এখন বাড়ি এসে বলছে যে বাড়ি থাকবে না, তো সে কারণে তাড়াতাড়ি করে পুজোটা করে নিলাম, গোপসোনার সেবাটা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে এবার যাবো। এখন অনেক কাজ রয়েছে, চলো যাই, এখনও সবাইকে খেতে টেতে দিতে হবে, রান্না করবো। তা গোপুসোনাকে সেবাটা দিয়ে নিলাম। চলো আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে বিকালে। আজকে রান্না হবে মাটন। তো মাটনের জন্য আমি নিয়েছি একটা বড় সাইজের একটা টমেটো, কয়েক কোয়া রসুন, আর দুটো তিনটে ছোটো ছোটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর আদাটা এখনও কাটা হয়নি, আদাটা হচ্ছে আনতে গেছে। আর এদিকে হচ্ছে আলু। তো আজকে দুপুরবেলার শুধু মটনই রান্না হবে, আর কিছু রান্না হবে না। তো এই হচ্ছে বাজার আজকে। তো রেডি করে ধুয়ে স্নান করে তারপরে পুজো করতে যাব।
না।
ওটা সোফার উপরে বসে রয়েছে, তাও আবার এখানে মুখ দিয়ে।
সোনা, নিচে ঠান্ডা লাগছে,
টাকা এই চিকু টাকা ওই এনে।
বৃষ্টি পড়ছে। এখন চিকু সোনা সোফার পরে এখন বসে রয়েছে, কেননা মেঝেতে থাকলে এখন ছ্যাঁকা লাগছে, তার জন্য আমার চিকু সোনা এই যে এখন সোফার পরে হেলান দিয়ে আমার চিকু সোনা বসে আছে, বুঝতে পারছে যে ভিডিও হচ্ছে,
থাক, এদিকে মুখ দে।
তাই না? ও বুঝতে পারে যে ভিডিও হচ্ছে, ভোলা ভালা হয়ে থাকতে হবে এবং ভদ্রভাবে, তাই না সোনা বলো? ওরা বোঝা কেউ জানে না তো তুমি যে এত ভালো।
ওই।
সন্ধ্যা দিয়ে পুজো দিয়ে আমার কমপ্লিট। আর এখন প্রচণ্ড পরিমাণে মুষলধারায় বৃষ্টি পড়ছে। তো যা হোক, ছেলে আর মেয়ে রাখি কিনতে গেছিলো, আমি আর যাইনি রাখি কিনতে, কারণ আমি সন্ধ্যা পুজোটা দিয়েছি। আর বৃষ্টি হচ্ছে বলে আমি আর যাইনি, ওরাই গেছিলো। তারপরে ঠাকুরই যা বাসন কোসন যেগুলো ছিল সেগুলো সব মেজে পরিষ্কার করলাম, ঠাকুর ঘরটা গোছালাম, পরিষ্কার করলাম, করে নিয়ে তারপরে আর কি এবার এসছি উপরে। আর মানে কি বলবো, এত মানে ছ্যাঁত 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 করছে ঘর বাড়িগুলো, মনে হচ্ছে যেন কেমন একটা লাগছে। আর ধুনোটা না দিলে ভালো লাগে না, তো ধুনো দিলাম বাড়িতে, সারা বাড়িতে একটু ধুনো দিলাম। দেওয়ার পরে ঠাকুর ঘর গুছিয়ে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, সকালবেলা ঘুম থেকে উঠে গোপুসোনার অনেক গুছানো আছে, সেগুলো করতে হবে, রান্না আছে সেগুলো করতে হবে। তো যা হোক, আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো আজকে তোমাদের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও। তো আজকের মতন টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো টাটা।